আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচ জনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁ তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাপ তাদের ঘাটে পূজার জবামালা হেসে আসে মোদের বাঁধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজন আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলির পরে আমের বলে ভরে আমের বোন তাদের খেতে যখন তৃষি ধরে মোদের খেতে তখন ফোটে শন তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজন আমাদের সেই তাহার নামটি রঞ্জনা ধন্যবাদ